শুভ সকাল বন্ধুরা, ত্রিপুরার খোয়াই জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রিম্পি। কেমন আছো সবাই তোমরা? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমরা তো দেখেই বুঝতে পেরেছো আমি কি নিয়ে আজ ভিডিওটা করেছি। আজ হচ্ছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী উপলক্ষে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর জামাই ষষ্ঠী তো অনেক আগেই চলে গেছে, আসলে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। আমি একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করি, আসলে আমার মোবাইল ফোনে রিচার্জ ছিল না, যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো আমি ভিডিও তো করে রেখেছিলাম, এডিটও করে রেখেছি, কিন্তু ভিডিও যে আপলোড করব সেই রকম ক্ষমতা আমার ছিল না। আর ভিডিও যে আপলোড না করে যে ডিলিট করে দেব সেটাও ভালো লাগছিল না। তোমাদের সাথে যদি শেয়ার না করি আমার একদমই ভালো লাগে না। তার মধ্যেও আমি প্রত্যেক দিন যদিও ব্লগ দিই না, আর এদিন সেদিন যেহেতু আমরা আমার মেয়েকে আমি প্রথম ষষ্ঠী দেব, তার জন্য আমি খুব কষ্ট করে ভিডিওটা করেছি। আর এর মধ্যে যদি আমি আপলোড না করি, তোমাদের সাথে শেয়ার না করি, বলো আমার কি ভালো লাগে? একদমই ভালো লাগে না। খুব কষ্ট করে ভিডিওটা করেছি, তোমরা প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট আর ভালোবাসা দিও। আমি জানি বন্ধুরা তোমরা অনেকেই অনেকের ভিডিও দেখেছো জামাই ষষ্ঠীর, জানি না আমার ভিডিও তোমরা দেখবে কি না, তারপরেও তোমাদের বলছি প্লিজ আমার ভিডিওটা দেখো, কারণ অনেক দিন পরে যেহেতু আমি ভিডিও আপলোড করেছি তার জন্য তোমরা অনেকেই আমার ভিডিও নাও দেখতে পারো। তবু তোমাদের বলছি যদি আমার ভিডিও যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখবে তাদেরকেও। আর ফাইনালি দেখো, যেহেতু আজ আমি আমার মেয়েকে প্রথম ষষ্ঠী দেবো, তার জন্য দেখো ষষ্ঠীর আটি বেঁধে ফেলা হয়ে গেছে। আর এখন যাব ঠাকুরবাড়ি, আর ঠাকুরবাড়ি গিয়ে ঠাকুরের যে ষষ্ঠী পূজা হয় সে তারপর আমাদের বাড়িতে এসে ষষ্ঠী দেব। আর আমার সাথে আমার শাশুড়ি মা যাচ্ছে। আর সত্যি আমি আমার প্রথম আমার মাহিকে ষষ্ঠী দেবো, এতটা খুশি লাগছে, এতটা ভালো লাগছে, আমি কি বলবো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর সেই দিনটার জন্য আমি অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম। আর ঠাকুর বাড়ি দেখো ফাইনালি চলেও এসেছি। আর এখন ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে। আর জানো তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওতে বেশি বেশি করে সাপোর্ট আর ভালোবাসা দাও, তাহলে অবশ্যই আমি চেষ্টা করবো প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য। আমি তো জানো আমি প্রত্যেক দিন ভিডিও দিই না, কারণ আমার মেয়েকে নিয়ে আমি ভিডিও করাটা একদমই সম্ভব হয় না, তার জন্য আমি প্রত্যেক দিন ভিডিও দিই না। আর যদি আমার এই ভিডিওতে তোমরা বেশি বেশি সাপোর্ট করো, তো আমি তোমাদের কথা দিচ্ছি আমি প্রত্যেক দিন ভিডিও দেব। আর আমার আরেকটা কারণ আছে যার জন্য আমি ভিডিও প্রত্যেক দিন দিতে পারি না, সেটা হচ্ছে আমি না অনেক দিন হয়েছে এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, তারপরেও আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না, কারণ আমি যে মোবাইল ফোনটাই ব্যবহার করি সেটাতে আমি এক মাসের যদি রিচার্জ করি পরের মাসে আবার করতে পারি না, কারণ আমি এতটাই অসহায় যে প্রত্যেক মাসে যে রিচার্জ করব সেটাও আমার সম্ভব হয়ে ওঠে না। তো যে মাসে আমার রিচার্জ থাকে সেই মাসেই ভিডিও দিই, আর যে মাসে রিচার্জ থাকে না সেই মাসে আমি দিতে পারি না। যার জন্য আমি এত কষ্ট করেও না বন্ধুরা আমি এগিয়ে যেতে পারছি না, কারণ আমি প্রত্যেক মাসে আমি মোবাইল ফোনটা রিচার্জই করতে পারি না। তো কে আমাকে বলো আমার ভিডিও দেখবে, কে আমাকে সাপোর্ট করবে? আমি তো জানি আমার ভিডিও আমি কন্টিনিউ করতে পারি না, তারপরেও জানি কত কষ্ট করে আমি ভিডিও করি, তারপরও তোমরা আমাকে সেই রকম সাপোর্ট আর ভালোবাসা দাও না। জানি না বন্ধুরা আমি কেন আমি ভিডিও করতে পারি না প্রত্যেক মাসে, এইটাই আমার একমাত্র ভুল, আমার রিচার্জটা আমি করতে পারি না। তারপরেও তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট দাও, করো, আমাকে একটু ভালোবাসা দাও। আর যাই হোক বন্ধুরা, এসব কথা থাক, অন্য আরেকদিন না হয় বলবো, অন্য ভিডিওতে তোমাদের সাথে অনেক অনেক কথা আছে আর অনেক অনেক কথা তোমাদের সাথে গল্প করব। তা আজ যেহেতু আমি মাহিকে ষষ্ঠী দেব, তো চলো এসব কথা তোমাদের সাথে আমি শেয়ার করি। আর জানো তো বন্ধুরা, আমার মাহি তো একা বসতেই চাইছিল না, আর তার ঠাম্মি ওকে নিয়ে বসিয়েছে। আর দেখো ষষ্ঠী তো দিতেই পারছিলাম না, কারণ ও ভাবছে ও না ওকেই নিয়ে আমরা জানি না কী করছি, আর ওর একটু ভয়ও লাগছিল আবার খুশিও লাগছিল, কি করব ও বুঝতেই পারছিল না। আর আমার মাহি দেখো কত দুষ্টামি করছে, আর ওকে তো ষষ্ঠী দেওয়া তো মানে ভীষণ কষ্টকর। আর আমার মাহি তো দুষ্টামি তো সারাক্ষণ করে, আর ষষ্ঠী খেতে বসেছে তার মধ্যেও দুষ্টামি করে। দেখো এত দুষ্ট। আর ওর যে এসেছে একে ফটো তুলতে, ও দেখবে তাড়াতাড়ি উঠে গিয়ে ওর মোবাইলে কি তুলেছে সেটা দেখার জন্য ও দৌড়ে চলে যাচ্ছে, কারণ ও দেখতে চায় ও কি মোবাইলে কি উঠেছে তা সেটা আর কি। খুব কষ্ট হয়েছিল মাহির এই ফটোগুলি তুলতে। আর এখন আমার মাহির খাওয়ার পালা। আর দেখো কিছুই খেতে চাইছিল না, ওর ঠাম্মি বলছে সেটা খাবে না ওটা খাবে না, ও কিছুই খেতে চাইছে না, ওকে মুখে দিচ্ছে ও ফেলেও দিচ্ছিল। তার এখন হচ্ছে আমার শাশুড়ি মা ওদেরকে ষষ্ঠী দেবে, মানে আমার ভাসুর আর আমার বরকে। আজ যে শুধু আমি ষষ্ঠী দেব তা নয়, আমার শাশুড়ি মা, আমার মা সবাই ষষ্ঠী দিবে। যেহেতু আমি একটা ভিডিও বানিয়েছি, তো একই ভিডিওতে সবার জন্য তোমাদের দিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, এবছর না বর্দিভাই আর দাদাভাই ষষ্ঠী খেতে আসেনি। তারা প্রত্যেক বছর আমাদের বাড়িতে এসে ষষ্ঠী খাওয়ার জন্য। আর এবার নাকি দাদাভাইয়ের ছুটিই হয়নি, আর তার জন্য আসতে পারেনি বর্দিভাই। আর তারাই এবছর আসেনি, আসলে আনন্দটাই নেই। তারা আসলে তো আসলে বাড়িটা একদম জমজমাট হয়ে যায়। আর দাদাভাই আসলো, আমার ভাগ্নি আসবে, তারা সবাই আসলে না বাড়িটা আনন্দ একদম ভরে ওঠে। আমিও ভেবেছিলাম যে আমার মাহিকে যেহেতু এবার প্রথম ষষ্ঠী দেব, তার সাথে আমার ভাগ্নিকেও দেব, তো আর তাদের দু বোনকে মিলেমিশে দেব, আর সেটা আমার হয়নি। বলো, আমার এক মেয়েকে দেবো আর আরেক মেয়েকে দেবো না, সেটা কি হয়? আর আমার তো একদমই ভালো লাগছে না তাদের দুজনকে একসাথে দেইনি বলে। আর আমার মাহিকে তো ষষ্ঠী দিয়ে দিলাম, আর এখন দিব আমার শাশুড়ি মাকে। আর আমার শাশুড়ি মা যেহেতু গুরুজন, আমার মায়ের মতো, তো ষষ্ঠী তো দিতেই পারি আমার শাশুড়ি মাকে। তো ভাবলাম একটু দিয়েই দিই আমার শাশুড়ি মাকে যেহেতু ষষ্ঠী, আর নাহলে তো আমার শাশুড়ি মা বলবে আমার মেয়েকে একা একা ষষ্ঠী দিয়ে দিয়েছি, আমার শাশুড়ি মাকে দিব না, তো কেন বলবে আমার শাশুড়ি মা সেই কথা। তো ভাবলাম না, আমার শাশুড়ি মাকেও দিয়ে দিই।
আর আমার শাশুড়ি মায়েরও মন খারাপ, কারণ তাদের আমার শাশুড়ি মার মেয়ে আর মেয়ের জামাই যে আসেনি। তো ভাবলাম যে আমার শাশুড়ি মায়ের মনটাও তো একটু খুশি করা যাক। তো এখন আমার শাশুড়ি মা আমাকে ষষ্ঠী দেবে, আর সবাই সবাইকে ষষ্ঠী দিচ্ছে। আর তোমরা কারা কারা আমার এই ভিডিওটা দেখেছো, কোথা থেকে দেখেছো, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারা আমিও জানলাম তোমরা কোথায় কোথায় থেকে আমার ভিডিও দেখো সবাই। আর তোমরা কারা কারা এবছর ষষ্ঠী খেয়েছো তারা অবশ্যই বলবে। আর ষষ্ঠী কার খেতে কেমন লাগে সেটা তো অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো ষষ্ঠী খেতে তো ভীষণ ভালো লাগে, আর এবছর ষষ্ঠী দিয়েও দেখলাম কেমন লাগে। আর এখন তো আমার শ্বশুরবাড়ির কাজ শেষ, এখন হচ্ছে বাবার বাড়ির পালা। তো প্রত্যেক বছর যে আমার শাশুড়ি মা ষষ্ঠী দেবো আর আমার মা দেবে না তা কি হয়? তা আমার মায়েও ষষ্ঠীর জন্য নিমন্ত্রণ করেছে জামাইকে। তো আমরা সবাই পরের দিন চলে গেলাম মায়ের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে ষষ্ঠী খেতে। আর আমার বোনও দেবে আমার মাহিকে ষষ্ঠী এবার প্রথম। তো আমার বোনও ভীষণ খুশি, যেহেতু বোনের মেয়েকে দেবে আর তার জন্য। আর দেখো আমরা আমাদের বাবার বাড়িতে চলে আসলাম, আর এই হচ্ছে আমার বোন আর ভাইয়ের মেয়ে। আর ফাইনালি দেখো রাত্রে এখন বসে পড়েছি ষষ্ঠী খেতে। আর এখন দেবে আমার মা আমাদেরকে ষষ্ঠী। আর আমার ভাইয়ের বোন তারা আগেই খেয়ে ফেলেছিল ষষ্ঠী। আর আমি যেহেতু সেদিন ছিলাম না, আমার ভাই আর বোন যেদিনকার ষষ্ঠী খেয়েছিল তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। আর এখন আমার বোন ক্যামেরাটা করে দিয়েছে, আর কারেন্টও ছিল না, তার জন্য অন্ধকার হয়ে গিয়েছিল। যেহেতু রাত্রে আর বৃষ্টিও হচ্ছিল ষষ্ঠী দিন, তাই আমাদের এখানে কারেন্ট ছিল না, যার জন্য না ভিডিওর কোয়ালিটিটা তেমন ভালো আসেনি। প্লিজ বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আমি তো এমনিতেও ভিডিও একটু মোবাইল ফোন দিয়ে করি, তার জন্য আমার ভিডিওটা একদম ভালো আসে না। আর এখন দেখো আমার বোন আমার মাহিকে দেবে। আজও জানো বন্ধুরা, আজও একা বসতে চাইছিল না, আর তার জন্য আমার মাহির সাথে আমার মা বসে পড়েছে। আর আমার মাও ভীষণ খুশি আর নাতনি ষষ্ঠী খাচ্ছে বলে। আর যারা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের উদ্দেশ্য তোমাদের বলছি, আমি ভালোভাবে ভিডিও এডিট করতে পারি না, তবুও তো আমি যেরকম পেরেছি সেরকমভাবে এডিট করেছি। তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, আমি সংশোধন করার চেষ্টা করব। তা আজ আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।